সবসময় একটা কথা বলি আমি, আমরা আসলে বাঙালি রয়ে গেলাম, মানুষ হতে পারলাম না। পঞ্চাশ থেকে ষাট বছরের আমাদের শাসনতন্ত্রের ইতিহাসে অমুক ভাই তমুক ভাই, সব ভাইরে চেনা আছে, কোনো ভাইরে বিশ্বাস নাই। আমাদের ক্ষমতায় যারা যায়, আমাদের জমিদারি যারা পায়, প্রত্যেকেই যখন আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকে তখন আপন ভাই মনে হয়, আর যখন ক্ষমতায় গিয়ে বসে তখন চাচাতো ভাইয়ের মতো হয় না, একেবারে বেয়াই হয়ে যায়। এই যে দেখেন বাংলাদেশে কত বড় একটা ঘটনা ঘটে গেল, সাধারণ মানুষের কত প্রত্যাশা, আমাদের কত আকাঙ্ক্ষা যে আমাদের কথা বুঝবে, আমাদের মন বুঝবে, আমাদেরকে আসলে আমাদের মতো করে শাসন করবে। যখন সাংবাদিকদের সামনে কথা বলে তখন কত মিষ্টি মিষ্টি কথা বলে, কত সুশীল। আমরা ভাবি আহ তারা কত মানুষ, কত ভালো মানুষ, এরাই তো যোগ্য আমাদেরকে শাসন করার জন্য। কিন্তু যখন ক্ষমতার চেয়ারে বসে, চেয়ারের এত উষ্ণতায় তাদের গায়ে দহন ধরে, তখন তারা উল্টাপাল্টা বকতে থাকে, উল্টাপাল্টা কাজ করতে থাকে। এই যে গত তিন মাসে আমাদেরকে যারা শাসন করছে, আমরা ভেবেছিলাম আওয়ামী লীগের পনেরোশো পনেরো ষোলো বছর সতেরো বছরের শাসন অতিষ্ঠ হয়ে যাচ্ছি, নিশ্চয়ই ভালো কিছু আমাদের জন্য হবে। কি হলো? এই যে আসিফ নজরুল আইন বিশেষজ্ঞ, তাকে আমরা কত বিশ্বাস করি, কত বিশ্বাস করেছিলাম, এখনও যে তাকে আমরা অবিশ্বাস করি বিষয়টা তা না, কিন্তু কার্যকলাপগুলো খুবই সন্দেহপ্রবণ এবং খুব সন্দেহজনক কাজ করার মধ্যে উনি শুরু থেকে এখন পর্যন্ত ডুবে আছেন। আমরা আসলে বুঝতেই পারছি না উনি কি আসলে ওনার নিজেকে ভালোবাসেন, না দেশকে ভালোবাসেন, না আমাদেরকে ভালোবাসেন, নাকি বিদেশিদেরকে ভালোবাসেন। ডক্টর ইউনুস মনে করেছিলাম আহ নোবেল বিজয় করেছে, নোবেল বিজয় করে তো উনি আসলেই কত না কত মহাজ্ঞানী। হ্যাঁ, অবশ্যই উনি জ্ঞানী, আমি এখনও বিশ্বাস করি উনি অবশ্যই জ্ঞানী মানুষ, তো সৎ মানুষ, আবার ব্যক্তিত্বের জায়গা থেকে উনি একজন সফল মানুষ। ওনার ব্যক্তিত্বের কাছাকাছি এই মুহূর্তে আমাদেরকে শাসন করার মতো ওনার মতো যোগ্যতা আমাদের আসলে এই মুহূর্তে আমাদের চোখের সামনে আছে, এটা আমরা মনেও করি না। কিন্তু উনি আসলে যে কাজগুলো করছেন, যাদের পরামর্শ করছেন, অ্যাটলিস্ট ওনার এনজিওতে উনি যে দায়িত্বগুলো পালন করতেন, এই জায়গা থেকে ওনার মনে হয় একটু বের হয়ে আসা উচিত ছিল।
যে উনি এখন যাদেরকে যেই জায়গাগুলোতে নিয়োগ দিচ্ছেন, উপদেষ্টা বলি, বিভিন্ন মন্ত্রণালয়ের ডিজি বলি, সচিব কিংবা ডিসি, যাই হোক না কেন, বড় পদে যাদেরকে বসাচ্ছেন, কাদের পরামর্শ বসাচ্ছেন, ওই পরামর্শকরা আসলে কতটুকু সঠিক, কতটুকু দেশের জন্য ভালো, কতটুকু মঙ্গল আর কতটুকু হুমকি, এগুলোর জন্য ওনার একটা ব্যক্তিগত বাহিনী থাকা দরকার ছিল। ছোট, সেটা পাঁচজনের হতে পারে, দশ জনের হতে পারে, বিশ জনের হতে পারে, যারা ওনাকে অথেন্টিক ডাটা দেবে, যে যাদের কাছ থেকে পরামর্শ নেবে, এই পরামর্শগুলো আসলে কতটুকু বাংলাদেশের মঙ্গল চায় বা তাদের উদ্দেশ্যগুলো ভালো কিনা। তো আমরা যেই আলো যে যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে আমাদের আকাঙ্ক্ষার জায়গাটা একেবারে অপূরণ, আমাদের আকাঙ্ক্ষার জায়গাটা কোনোভাবেই পূরণ হচ্ছে না। আওয়ামী লীগ চলে গেছে, এখন যে বিপ্লবী সরকার আর অন্তর্বর্তী সরকার যেই বলি, যারা আমাদের ভালো চাইবে, আমাদের জীবন মান উন্নত করবে, আমাদেরকে বিভিন্ন ধরনের বাণিজ্যিক সিন্ডিকেটের হাত থেকে বাঁচাবে, দ্রব্যমূল্যর সহনশীল করবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাবে, দুর্নীতি কমাবে, না আসলে কোনো কিছুর মধ্যে ভিজিবিলিটি পাচ্ছি না। আমি মনে করব যে শুধুমাত্র কথা, এই যে ভিডিও এসে ওনাদের বিরুদ্ধে কথা বলতে পারতেছি, এটা আসলে এটা দিয়ে আমার পেট ভরবে না, এটা দিয়ে আসলে আমার জীবিকা চলবে না, আসলে এতটুকু দরকার নেই। আমার উন্নতি দরকার, আমার আসলে শৃঙ্খলা দরকার, আইন দরকার, আইনের শাসন দরকার, আমার দ্রব্যমূল্যের সিন্ডিকেট ভাঙা দরকার, ব্যবসা বাণিজ্যের সুন্দর পরিবেশ বজায় রাখা দরকার। তো দিন শেষে আসলে আওয়ামী লীগ বলি আর বিএনপি বলি, জামায়াত বলি, জাতীয় পার্টি বলি, সব দলের লোকেদেরকে যখন বিরোধী দলে থাকে সবাইকে সুমিষ্ট কথা বলতে দেখি, কিন্তু যখন ক্ষমতার চেয়ারে বসেন তখন চেয়ারের উষ্ণতায় তারা আসলে আর ঠিক থাকতে পারেন না। তো দিন শেষে আসলে আমাদের প্রত্যাশা যে এই সরকারটা আমাদের আসলে আমাদের যে প্রত্যাশাগুলো ছিল এগুলো পূরণ করার জন্যই আমরা আসলে চেয়েছিলাম ওনারা বসুক, ওনারা আমাদের জন্য ভালো করুক, কিন্তু ওনাদের কার্যক্রম আসলেই সন্দেহজনক হয়ে উঠছে দিন দিন। বিশেষ করে উপদেষ্টা মণ্ডলীতে যারা আছে তারা আসলে আদৌ বাংলাদেশের জনগণের পালস বুঝেন বা জনগণের মতামতকে গুরুত্ব দিবেন, জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন, এটা আসলে কোনোভাবেই আর মনে করার কোনো অবকাশ নাই যে ওনারা আসলে ভালো কাজ করবেন। আমার মনে হয় অনতিবিলম্বে আসলে এখানে তরুণদেরকে জায়গা করে দেওয়া উচিত, অথবা সকল রাজনৈতিক দল থেকে নির্দিষ্ট সংখ্যক প্রতিনিধি নেওয়া উচিত। সেটা বিএনপি থেকে দুই তিনজন উপদেষ্টা হতে পারে, জামাত থেকে দুই তিনজন উপদেষ্টা হতে পারে, অন্যান্য দল যারা আছে তাদের প্রতিনিধি থাকা উচিত। তাহলে আমার মনে হয় সরকার শক্তিশালী একটা অবস্থানে থাকতে পারবে এবং বিদেশি বিদেশিদের সাথে নেগোসিয়েশনে একটা শক্তিশালী অবস্থানে থাকতে পারবে। এখন তো আমার কাছে আমার কাছে মনে হচ্ছে বিদেশিরা যা বলছে Dr. Younus তাই করছে। ওই কিছু কতিপয় সুশীল সুবিধাবাদী সাংবাদিক কয়েকজন আছেন যারা আসলে বর্তমানে গণমাধ্যমের মহা সিন্ডিকেট মেনটেন করেন। এই দুই চারজন সাংবাদিক যা বলছেন Dr. Younus আসলে তাই করছেন। তো দিন শেষে আসলে ব্যক্তি হিসাবে আমরা ওনাকে পছন্দ করি, শাসক হিসেবে আসলে ওনাকে আমরা কতদিন পছন্দ করব, আমার মনে হয় এটা খুব দ্রুতই আমাদের সবার ভিতর থেকে প্রতিক্রিয়া শুরু হয়ে যাবে। আশা করি আমার মতো করে হয়তো অনেকেই ভাবছেন।